বাইক দিয়ে ভাই মাথা নষ্ট।
Hey guys, what's up? কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজি মুই যাসু এক জায়গা যেটার জন্য অনেকদিন অপেক্ষা করছু, অনেক খুশি মুই আজি। সেটা হচ্ছে মোর ভিসা লাগাছে। যেলা আমি বাইরে থেকে গেছি 1 মাসের ভিজিট ভিসা যাচ্ছু, হ্যাঁ, সেটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পর ফাইন আইসা শুরু ছিল, ইন্ডিয়ান রুপিস 2 থেকে 2.5 লাখ টাকা ফাইন হচ্ছে। তারপর 2 মাস থেকে দুবাই সরকার 2 মাস মানে ফাইন মাফ করার সুযোগ করে দিছে। তো আউটপাস করছু মুই, হ্যাঁ, আউটপাস করি ওমান গেছু মুই, ওমান থেকে আরো রিটার্ন আসছু। সেলা মুই ভিজিট ভিসা, এলা মুই ভিজিট ভিসাতে আসু, 2 মাসের ভিজিট ভিসা লাগাইছে মোর মালিক। ওইটা আলাদা, যেই মালিক যে কোম্পানি আমি প্রথমে আসছি, ওই কোম্পানি তো পুরা পয়সা গেছে মোর, হ্যাঁ, তো ওইটা বাদে দাও। তো এলা যে মুই আসো, এলা আসো মুই কেরালা আর একটা মালিকের ওটাই আসো, মুই অনেক হেল্প করছে ভাই, মোর ভিসা লাগাইছে, ভিজিট ভিসা। এলা মুই আসো আবুধাবিত, তোমার তো জানো আবুধাবিত আসো এলা। এলা আবুধাবিত মুই রে 2 মাসের তো 1 মাস হয়ে গেছে, আর 1.5 মাসের মতন হসে আর কি, 1.5 মাসও ওলা হয় নাইও, 1 মাস 10 দিন এরকম হসে। এলাও 20 দিন সময় আছে মোর ভিজিট ভিসার শেষ হবার। তো আজি মুই যাচ্ছি মেডিকেল করির, তো অনেক খুশি মুই, যেটার জন্য অনেকদিন অপেক্ষা করছি, 7 মাস পর আজি মোর ভিসা লাগেছে। 7 মাস ভাবি দেখছেন, 7 মাস। এত প্রবলেম টবলেম ছিল, কোনো ব্যাপার না। তো মোক প্রথমে এসে রুম এসে কইল যে শারজা যাওয়ার লাগবে, মাথা ঘুরি গেল, মুই আরো শারজা যাম, আরো দুদিন পর আরো আসিম, টেনশন ধরি গেল। মুই কেন শারজা যাম, পরে আরো মুই জিজ্ঞাসা করলাম, মুই করে যান, আমি সঠিক করে কম, শুধু আর কি সেই করে দিল লোক। কইছে না তো মেডিকেল করে যাওয়ার লাগবে। তা আমার তিনজন যাচ্ছে মেডিকেল করি, মোর যে ভিসা লাগাছে, লাগাছে আরবি লাগাছে, আমার মালিক নয়। তা আমার মালিক তো শারজাত আছে, হ্যাঁ, এটা তো আবুধাবির যেটা সাইড আছে, তোমাকে তুমি দেখাইছো সাইডটা, ওই আরবিরে আর কি কোম্পানি তো, হ্যাঁ, আরবি লাগাছে আমার ভিসা, যাতে আমাকে এটা দেখি আমার মালিক যাতে শারজা ধরি না যায়, ওই জন্য আর কি আরবি ভিসা লাগাছে। তো মালিক ভিসা লাগায়, তা আমাকে তো লাস্ট ধরি যাবে এটা দেখি, হ্যাঁ, ওই জন্য আর কি আরবি ভিসা লাগাছে। আরবি ভিসা লাগলে এটা দেখি মালিক নিগির পাবে না যতদিন কাজ শেষ না হয়। তো এটা থাকা অনেক ফায়দা আছে, কেননা পয়সা সলিড পেয়া যায়। আর শারজাত থাকলে, দুবাই থাকলে আর কি পয়সাটা একটু লেটে পাবো আর কি, 1 মাসের টাকা ধরে নিয়ে 2 মাস, 2 মাস, 3 মাস এরকম ঠেকে দিয়ে পারবো, কিন্তু পয়সার মাইন নেই, পয়সা 100% দিয়ে দেয়, কিন্তু লেট হয় এইটাই আর কি। তো মোর এটা কিনা ঠিক আছে আর কি, খাওয়া দাওয়া সব কিছু ফ্রি, বিন্দাস, লোকও কম, পাঁচজন লোক। হ্যাঁ, তো মুই আজি অনেক অনেক খুশি। তো এলা মুই যাচ্ছি মেডিকেল করি, কোটে যাচ্ছ মুই তোমাকে দেখাম, হয়তো আবুধাবি ধরি যাবে আমাকে মেডিকেল করি না, হ্যাঁ। তো মুই জায়গাটাও দেখাম, হ্যাঁ, অনেক খুশি মুই। তা ব্যাগ ব্যাটিং সব গুটাইছি, মুই যে শারজা পথে যাবো, তো দেখো শারজা নয়, লাগলে শার্ট পরে চলে যাম মুই। তো চ্যানেলকে সবাই like, comment, subscribe অবশ্যই করবে, হ্যাঁ। তা কোটে যাচ্ছে ওইটা তো মুই দেখাম, মুইও তাড়াতাড়ি রেডি হয়ে যাও, হ্যাঁ, রেডি হয়ে তারপর বাইর হোক, গাড়ি ওগুলো আইসেছে আর। তো গাইস, গাড়িত বসি পড়নি, পুরো গান শুনেছে, কেন ড্রাইভারটাও চেংড়া তো, হ্যাঁ, ওই জন্য পুরো একলা গান শুরু করে দিয়েছে, আমারও শুনেছে বিন্দাসে। তো ঠান্ডা ঠান্ডা ভাব করেছে, রোদও অতটা নাইও, কেন এলা তো ঠান্ডার সিজনে অতটা ঠান্ডা না, মিডিয়াম ঠান্ডা। ওখানে যে অতটা অনেক বেশি ঠান্ডা, কিন্তু জায়গালা অনেক সুন্দর গাইস। আবুধাবি আমি ফার্স্ট টাইম মানে আসনু এত দূর রাস্তা আমার রুম থেকে, না হলে এত দূর আইসো নিও, ফার্স্ট টাইম আজি এত দূর আসনু মুই। তা আজি যাচ্ছি, আজি শুধু মানে রক্ত নিবে, হ্যাঁ, ব্লাড টেস্ট করবে আর মানে বুকখান আর কি এক্সরে করাবে, মেডিকেল ওইটাকে কয়। এলা আমার যেমন টাইপিং সেন্টার, মানে যায় ভিসার কাজ টাজ করে, হ্যাঁ, তার ওটা যাবো, হ্যাঁ, তারপর ওটা থেকেই যাবো আর অন্যটা আরো যাবো। এলা আমাক ধরি যাবে, আর পরে করে ধরি যাচ্ছে দেখি এখন।
আমাদের গাড়ি মার্সিডিজ, মার্সিডিজে আসলাম, ভিতরে যাব। এইটা অফিস, এই গাড়িতে আসলাম। জায়গা জায়গা, আবুধাবি মেলা দিন পর আসনু রে, মেন সিটি। গাইজ, এটে আসনু রে, ঠান্ডা নাগেছে মোক আরো রে। এই জায়গা রাস্তাটা কিন্তু কত সুন্দর, এদিকেও রাস্তা, এদিকেও, আর এই মধ্যতে রাস্তা, এদিকেও বিল্ডিং, এদিকেও বিল্ডিং। মানে ঠান্ডা নাগেছে এদিকে আরো আসি। জামা পরি ভিতর গেঞ্জি পরছি, তাও তো ঠান্ডা নাগে, মাথা নষ্ট। তো গাইজ, ওইটা হচ্ছে পার্কে, হ্যাঁ, এটা বাচ্চা ছোট ছোট ছাওয়া খেলাধুলা করে। মেলা দিন পর আবুধাবি সিটি আসনু গাইজ, সেই এদিকে সূর্যটা সেই নাগেছে রে। Wow, nice. অনেকদিন পর আসনু, বা যেন মেলা দিন পর আবুধাবি সিটি আসনু, মেলা দিন পর। মুই ভাবো নাই যে আবুধাবি মুই কোনোদিন যাম। বিল্ডিংলা কত সুন্দর সুন্দর। কিন্তু এদি বড় বিল্ডিং না, বড় বিল্ডিং ওই সাইডে আছে, ওই সাইডে যাবার নাগবে। ওই যে বড় বিল্ডিং দেখা যাচ্ছে না, ওই সাইডে আছে আর কি। তো ছোট ছোট বিল্ডিং। জায়গাখান খুব ভালো লাগে অ্যাকচুয়ালি দেখি। হামা ঢুকি পড়ছি অফিসের ভিতরত, মানে 170 টাকা দিছে বলে আর কি, যত ভিতরত আছে। হামাক কোনো নাম ধরে ডাকের নয় যে মিডিয়া যাইছো হ্যান ত্যান, হ্যাঁ। ওটে টিভির মতন কিবা আছে, ওটে নাম্বার উঠিবে, নাম্বার অনুযায়ী যাবার লাগবে। তোমার নাম্বার হামার পেপারতে আছে, উপরে নাম্বারটা দেওয়া আছে। তা অফিস থেকে বাইরে এখানে গাড়ি, এটি তো কয়েকখান গাড়ি হচ্ছে না, খাতারনাক গাড়ি দেখার মতন। তা হামা এলা রুম যামো, তা অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে, আরো ডাইরেক্ট রুম যামো না, আরো চাটা খামো, চাটা খেয়ে তারপর রুম যামো। কিন্তু মানে এত তাড়াতাড়ি হয়ে যাবে মুই ভাবি পাও না, মানে 10 মিনিটের মধ্যে মানে রক্ত নেল, এক্সরে করাল, সব কিছু হয়ে গেল, মানে তাড়াতাড়ি। মানে ইন্ডিয়াত তো এরকম হয় কি না, মানে তাকে স্পিডে হয়ে গেল। তাতে এইটা অফিস কিন্তু, হ্যাঁ, সবচেয়ে বড় অফিস। তো ওলা গাড়িত বসে হামা রুম যাই, রুম তো ওমা কছে রুম যাবো না, বলে খাওয়া দাওয়া করবে, আর বলে কি কি নিবে, শপিং টপিং করবে। এদিকের বিল্ডিংলা এত সুন্দর না, দেখার মতন, কিরকম জ্বলেছে, হ্যাঁ, এরকম মানে দেখতে খুব ভালো লাগেছে। এই পেপারখান দিয়েছিল মোক, হ্যাঁ, এটাই মানে জামার তলত আর কি মোর সুইটা দিয়েছিল, সুইটা ভয় লাগেছে, ব্যান্ডেজটা খুলেও নেই, এলা আমার কি একটা দেয় না, ওটা খুলেও নাই। তো এদিকের কটা বিল্ডিং দেখো, হ্যাঁ, ও পুরো দেখো, ওই সাইড জুম করি দেখাও যাচ্ছে না <clears throat> গাছপালার জন্যে। তো গাইস, মেডিকেল হয়ে গেল, এলা হামা রুম যামো, এলা মুই মসজিদ কেন পেশাব টেশাব করি। তো তোমাক মুই একখান বাইক দেখাছো, খাতারনাক বাইক, মানে দেখার মতন। অপেক্ষা করো কোনো, দাঁড়াও, অল্প অল্প করে দেখাছো, মুই যাওছো, বাইকখান মুই দেখনু, I am তো অবাক। দাঁড়াও। শান্তি নাগিল জানেন। পেশাব হচ্ছে রে ভাই। চাটা খানি, রুম যামো, সাইন টাইন করনি পেপারত। <laughs> নাইস বাইক। <laughs> মামা, দুইখান বাইক যে আছে না রে, কাবেরী সিং। ড্রিম বাইক, কিন্তু খুব পছন্দের বাইক। দেখছেন?
বাইক হতো এসা। সিট বলে একটা একজনে বসির পাবে, দুইজন ওইখানেও হয়, এইখানেও হয়। কিরকম লাগিল মোক কন তো তোমা, হ্যাঁ? সামনে থেকে তোমাক দেখাও, হ্যাঁ? চাকালা দেখছেন? <laughs> ইত্তি না বাইক দি ভাই, মাথা নষ্ট। কোন বাইক দিয়ে ভাই, মাথা নষ্ট। Kawasaki Ninja H2R, ওইলার থেকে ইলা লো লেভেল, কিন্তু আছে, ভালো আছে। কও হয় কি না? আরে বাপ। তো গাইস, রুম চলে আসনু মুই এলাই, মানে ওটা অনেক লেট করছি নি, রক্ত নেল, হ্যাঁ, আর এটে আর কি এক্সরে করলে। তা রিপোর্ট এলা কি হইছে সেটা হামা জানি না, রিপোর্ট আসলে ওমা জানিবে, হামা তো কিছু জানবো না। হ্যাঁ, তা রুম চলে আসনি। তো আর একদিন মোক যাবার নাকি, ওমা যাবে না কেন, ওমা অলরেডি এর আগত ফিঙ্গার দিয়েছিল, আমার ভিসা ছিল তো। তা মুই তো দেও নাই ফিঙ্গার, মুই ফার্স্ট টাইম মোর ভিসা লাগাছে। তা মোক আর একদিন যাওয়ার নাকি ফিঙ্গার দিবেন না, ফিঙ্গার দিলে আর কি মোর হ্যাঁ যাবে, তারপর আইডি আসবে। আইডি বোধহয় 10-15 দিন পরে মনে হয় আইডি আসবে। আইডি আসলে আর কি মুই একখান সিম নিম, ইমার্জেন্সি মোক সিম ওটে নাগবে, কেন মোর ফোন টোন করা কিচ্ছু আছে না, ইমার্জেন্সির জন্য একখান সিম ওটে নাগবে। তো লাডু মশলা খাওয়া দাওয়া করিম, আগত গা ধুম, গা টা দিয়ে খাওয়া দাওয়া করি, তারপর ঘুমাম। শরীর ক্লান্ত, শুই দিছে, শুই এমনি বাল ভয় নাই কারো দিছে শুই। তো আজকে ব্লগটা এখান থেকে, সব ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.